চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ট্যাঙ্কার এমটি বাংলার জ্যোতির বিস্ফোরণের পর এবার আরেক ট্যাঙ্কার এমটি বাংলার সৌরভ আগুনে পুড়ল। এক সপ্তাহের ব্যবধানে রাষ্ট্রীয় দুটি জাহাজে আগুন লাগার ঘটনা নিছকই দুর্ঘটনা নাকি নাশকতা, এ নিয়ে উঠেছে প্রশ্ন। চলছে তদন্ত। ইতিমধ্যে গভীর সমুদ্রে থাকা 40,000 টন অপরিশোধিত জ্বালানির নিরাপত্তায় নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা। বিস্তারিত মাইশা ফাইরোজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এক সপ্তাহের ব্যবধানে রাষ্ট্রীয় দুটি জাহাজে আগুন লাগার ঘটনা ঘটল। ট্যাঙ্কার এমটি বাংলার জ্যোতির বিস্ফোরণের পর এবার আরেক ট্যাঙ্কার এমটি বাংলার সৌরভ আগুনে পুড়ল। সাগরে অপেক্ষমান বড় জাহাজ থেকে তেল নিয়ে বন্দরে ফিরছিল সেগুলো। ফলে এমন ঘটনা নিছকই দুর্ঘটনা নাকি নাশকতা, এ নিয়ে উঠেছে প্রশ্ন।
সত্যিকার অর্থে এটা আপনার এই বলো করোনা ভাইরাসের মতোই, কার এটা মানুষের সাইকোলজি থেকে এই জিনিসটা ইনফ্লিক্ট হয় যে অনিরাপদ করে তুলবে। মানুষের সাইকোলজি যেহেতু ফিজিক্যালি দেখা যায় না, সুতরাং এটা না ঘটা পর্যন্ত বুঝতে পারা যায় না যে এটা হচ্ছে। সতর্কতামূলক ব্যবস্থা থাকা সত্ত্বেও এই ইনভিজিবল সাইকোলজির কারণেই, ডিমোটিভেটেড সাইকোলজির কারণেই এটা হতে পারে।
প্রথম ঘটনাটি ঘটে সোমবার। সেদিন চট্টগ্রাম বন্দরের ডলফিন অয়েল জেটিতে নোঙর করে রাখা এমটি বাংলার জ্যোতিতে বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই তিনজন মারা যান। এরপর শুক্রবার রাতে কর্ণফুলী চ্যানেল থেকে ১.৫ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের আলফা অ্যাঙ্করেজে রাষ্ট্রায়ত্ত ট্যাঙ্কারটি আরেকটি আগুনের ঘটনা ঘটে। আগুন লাগার পরপরই ১৪ জন নাবিক সাগরে ঝাঁপিয়ে পড়েন, একজন মারা যান। চট্টগ্রামে এমটি বাংলা সৌরভ জাহাজে অগ্নিকাণ্ড প্রাথমিকভাবে নাশকতা বলে ধারণা করছে কর্তৃপক্ষ। যদিও প্রকৃত কারণ তদন্ত সাপেক্ষে জানা যাবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন।
গত ৩০ তারিখ যে ঘটনাটি ঘটেছিল বাংলার জ্যোতি, সেটি তদন্ত কমিশন হয়েছে অনেকগুলোই, এবং এর মধ্যে একটি তদন্ত কমিশনের রিপোর্ট আমরা দেখেছি। এই ঘটনাটি যদিও একই ধরনের ঘটনা মনে হয়, কিন্তু প্রত্যেকটি অগ্নিকাণ্ডের ঘটনা পৃথক, মানে ওটাকে আলাদাভাবে তদন্ত করা প্রয়োজন আছে এবং তদন্তের পরেই আমরা এটার প্রকৃত কারণ জানতে পারব।
দেশের জ্বালানি নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে এই নাশকতা চালানো হয়েছে বলে আশঙ্কা করছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন।
প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে জাহাজে 4টা পয়েন্টে একসাথে সিকোয়েন্সিয়াল ফায়ার হয়। তো অনুসন্ধানের আগে আমি ডিটেলস বলতে চাই না, আর বেশি হাইপোথিসিসও বলতে চাই না, বাট আমি বলতে চাই যে এখানে আমরা ধারণা করছি নাশকতামূলক কর্মকাণ্ডের সংশ্লিষ্ট যথেষ্ট বেশি, এবং আমরা যদি জ্যোতির ঘটনার সাথে এখন লিঙ্ক আপ করি, যেটা জ্যোতির ঘটনার সময় আমরা কিছুটা বলেছিলাম যে এটা নাও হতে পারে গ্যাস সৃষ্ট, যদিও যে প্রবাবল রিজনগুলো কোনোটাই মিলছিল না, বাট এখন যদি জ্যোতির ঘটনার সাথে আমরা সৌরভের ঘটনাকে লিঙ্ক আপ করি, তাহলে নিঃসন্দেহে এখন এখানে একটা সূত্র মনে হয় যে জাতীয় জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত করা বা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করার লক্ষ্যে এই ধরনের কর্মকাণ্ড হতে পারে।
শিপিং কর্পোরেশন জানিয়েছে, এমন ঘটনার পর গভীর সমুদ্রে থাকা ৪০,০০০ টন অপরিশোধিত জ্বালানি নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। Purnima Raut, Channel S news desk.